হিন্দুরা জীবনে খাওয়া আর শোয়া ছাড়া তো কিচ্ছু বুঝলা না। মেরুদণ্ড তো নাই তোমাকে, সে তো কবেই ভাঙে চুরে সোগার মধ্যে ঢুকাই দেছো। কাশ্মীরে গুলি খাইয়া মরতিছে, তাকে তোমার কি? পাশের বাড়ি আগুন ধরে মেরে ফেলাচ্ছে, তাতে তোমার কি? তোমার বাড়িতে তো আর গুলিও কেউ খায় নাই, আগুনও আর ধরে নাই, ওই জন্য চিত হয়ে শুয়ে রইছো এখনো। নিচের বাল পাকে বাড়া পাকে গেল, তাও তোমাকে আক্কেল বোধ হলো না, তাই না? তো হবে, সময় নাই আর বেশি দিন। যেদিন বাড়িতে এসে গাড়ের মধ্যে বন্দুকের নল ঢুকায় 2-4 রাউন্ড গুলি মেরে দেবে, সেদিন টাটানি বুঝবা কারে কয়। বুঝতে পারছো হ্যান্ডিক্যাপরা? এক কাজ করো, গুলি খাওয়ার আগে এই জায়গায় আসো, এক গ্লাস আখের রস খাওয়াই দেবানি। বাড়ি যাই চিত হয়ে শুয়ে শুয়ে বাল ছিটে নে তারপরে, ঠিক আছে? আর তো কোনো বালও করতে পারবা না জীবনে, সে ক্ষমতাই নাই, কি বাল করবা। শালা মেরুদণ্ডহীন হ্যান্ডিক্যাপ হিন্দুর বাচ্চারা।